ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈ মমৃতাত। শ্রাবণ মাসে এই মন্ত্র অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। ঠিক তেমনই গুরুত্ব রয়েছে নীল বা সাদা অপরাজিতা ফুলের। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে নীল অপরাজিতা ফুল নিবেদন করলে কি কি সুফল লাভ হয়। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। অবশ্যই নিজের গুরুত্বপূর্ণ মন্তব্য নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, প্রত্যেককে স্বাগত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। চ্যানেলটির সঙ্গে থাকার একান্তই অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, দেবাদিদেব মহাদেব হল এমন একজন দেবতা যিনি খুব অল্পতে সন্তুষ্ট, আর বছরের কয়েকটি মাস তার অত্যন্ত প্রিয় মাস, তার মধ্যে গুরুত্বপূর্ণ শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাসে দেবাদিদেবকে জল নিবেদন করতে হয়, কারণ বলা হয় সমুদ্র মন্থনকারী যে হলাহল বিষ উঠেছিল, সেই হলাহল বিষের যে দাপট থেকে রক্ষা করার জন্য ধরাধামকে দেবাদিদেব মহাদেব সেই বিষ তিনি কিন্তু পান করেছিলেন। ফলে তিনি বিষে নীল হয়ে গিয়েছিলেন, তার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল বলে তাকে নীলকণ্ঠ বলা হয়। তাই শ্রাবণ মাসে তাকে জল নিবেদন করেন ভক্তরা। প্রিয় বন্ধুরা, ঠিক তেমনই এই নীল অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল যদি দেবাদিদেবকে শ্রাবণ মাসে নিবেদন করে যে কোনো প্রকারের মনস্কামনা সঠিকভাবে জানানো যায়, সেই মনস্কামনা তো আপনার অবশ্যই পূরণ হবেই হবে। তাই অনেকেই কি করে, শ্রাবণ মাসে নীল অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে নিবেদন করে তাদের মনস্কামনা জানায় এবং সঠিকভাবে দেবাদিদেবের পুজো অর্চনা করে থাকেন, সুফল প্রাপ্তি অবশ্যই লাভ হয়। তাই যদি আপনিও এই শ্রাবণ মাসে এই ছোট্ট কাজটি যদি করেন, তাহলে জীবনে দুর্দান্ত পরিবর্তন দেখতে পাবেন। আজকের ভিডিওতে আমি এই বিষয়টি আপনাদের জন্য উপস্থাপন করলাম। যদি এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিওগুলি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।